বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমরা এই অনুষ্ঠানের ছোট বড় সকলের কাছে আমার আসসালামু আলাইকুম। হিন্দু বাইর গেছে আমার আদাব, অন্য অন্য জাতির প্রতি ধন্যবাদ। আজকে এখলাস ভাইয়ের দাওয়াতে আমরা এখানে এসেছি। আর সবরে হইয়ার সব বালা আছেননি আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও আপনার আর দুয়ায় বালা আছি। একটা কথা কইরা ও চাচা লোকে মাতিতাম তে প্রথম মা তৈল ও দাঁড়িয়ে এলো বেটা লোকে আমার চৌধুরী সাহেব। আলহামদুলিল্লাহ চাচা, ও ঠিক আছে, ওকে, তুমি মজবুত। ঘটনা হইল গিয়া রোগ খেয়ে দে আর শিফা খেয়ে করে চাচা। আপনি মুখ দি মুখ দি হোক চাচা, মুখ দি হোক, রোগ দেন শিফাও করেন, আমরা কিতা করা আজ দুয়াই না দুয়াই না দুয়াই না। আচ্ছা, ওটা হইল গিয়া আকুল আবেদন সবর গেছে। ইকান আমরা একজন মানুষের বাড়ি, হ্যাঁ মাতামাতি করো কেনে? ইকান একজনের বাড়ি, আপনারারও গাঁও, আমরার থানা ঘুরিয়া আমরারও বাড়ি। মনে করো জেলা বইছো, হায়রে বালা লাগে দেখতে, ওই সই না। আর আরেকজন মানে জেলা রুগীরে ইয়া প্রশ্ন করে না, তুই নিনো একটা মেলা বুয়াইছ, এটা তো আপনারা করবা না। অনুরোধ সবর গেছে। আর সবে দোয়া করতে আমরা উসিয়ালা করতাম, ফারবানি দোয়া করতাম, সবে মিলি লসে আল্লাহর নাম আরম্ভ করি দেই। আর হলো আরেক মুরব্বী টান গেছে আমার আলাদা সালাম রইল, নাম জানিয়েন না, মানিক চাচার গেছে আমার আলাদা সালাম, বিশেষভাবে আলাদা রইল। আর ও চাচার গেছে আলাদা, চৌধুরী সাহেবের গেছে, ইনো আমার প্রবাসী আম্বিয়া বাইর গেছে আমার আলাদা সালাম। ও আরেক ভদ্রলোক নাম জানি না, প্রবাসী নাম কিটা কয়সর ভাই, প্রবাসী দুজনের গেছে আলাদা সালাম রইল। সবরে একলগে দিলাম আর এরা আলাদা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। বাজাকা দুজন তোমার মানুষের জায়গা আছে, বইন না জায়গা আছে, উঠিয়া খো বউকা জলচার দাওয়াত সবরে দিছ না।
তো জায়গা আছে আপনারা বোয়ার, আপনারা বইতে পারবা, যারা যারা জায়গা নাই এরা চেয়ার দেও, সবরে বোয়াও। আর এখানে কুদরতি চৌকে দেখমু, ঠিক আছে? আর আমরা আরম্ভ করি। আর এইটা পদ্ম পুরাণ মহাভারত এই গানের নাম, বইয়ের নাম। খতায় বাসায় ছন্দে ভুল ত্রুটি, মানুষ বলতে ভুল হয়, হয় না? ইনচানোর ভুল আছেন, শয়তানোর ভুল আছেন, ইনচান জাতির ভুল হবে। আমার ভুল হইলেও শুধু আমি টাইটেল পাস করি আইলেও ভুল হইতো না, ওইব আখতা এখান হয়ে যাব। তো এটা আপনারা কমায় দৃষ্টিতে সবে দেখতা, ওটা হইল আকুল আবেদন। ওকে, আমি আরম্ভ করি দেই না নি? আ আ উঠে দি হাত উঠেই রাখো, সাড়ে এগারো ধরো, এর উপরে কাছো, এর উপরে অগুত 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 আঙ্গুলে গু রাখো, এর উপরে গুত, এর ও গুত ও রাখো। ওই আমি আর কারে ডাকিবো গো আল্লাহ রাসুল মা ফাতেমা, আর প্রথমে ডাকিয়া গো লইলাম আল্লাহ নিরঞ্জন, আরে তার বাদে ডাকিয়া গো লইলাম রাসুলের শরণ গয় আমি। আর প্রথমে ডাকিয়া লইলাম আল্লাহ নিরঞ্জন, আরে তার বাদে ডাকিয়া গো লইলাম রাসুলের শরণ আমি।
আর এর বাদে ডাকিয়া গো লইলাম মাও ফাতমার শরণ। ও আইরে যাহার উদরে গো জন্ম হাসনার ফুসন আমি। আর এর বাদে ডাকিয়া গো লইলাম তিনশো ষাট আউলিয়া। আরে এর বাদে ডাকিয়া গো লইলাম উস্তাদের শরণ আমি। আর এর বাদে ডাকিয়া গো লইলাম এই বাড়ির মালিক সাহেব। ও হাই রে এর বাদে ডাকিয়া গো লইলাম মাতা পিতার শরণ আমি। ওই আমার ভদ্র সবাই আসন গজত ভদ্র সুতাজন। আরে শ্রেণী মতন সালাম গয়া দাব হরিবাই গ্রহণ। ওই আমি সিলেটে ডাকিয়া গো লইলাম শাহজালাল ফিরদানা। আর ইয়ামন তো নে আইয়া গো বাবায় সিলেট খরলা থানায় আমি। ওই বেটাইন রে তিনশো ষাট আউলিয়ার গনে তামরার বাবা শাহজালাল। ওরে শাহজালালের বাগনা মুর্শিদ আমার গরম সাপরান আমি। ও আল্লাহ গো আমি হইলাম ও বাগিনী আমার জ্ঞান বুদ্ধি নাই। ওই আমার বুলতু রুটি ওই তো গো পারে খরি দেও মার্জন আমি। আমি বাড়ির মাঝে করলাম গো বন্দি বালা ফল গুয়া, আয় হায় কুটুমের মাঝে করলাম গো বন্দি বালা ফঙ্কির শুয়ায় আমি। আমি আলোর মাঝে করলাম গো বন্দি আলের উষা দামা, আবার কুটুমের মাঝে করলাম গো বন্দি কুটুমের মিঠা মামায়। ওই আমি আর এক বন্ধ না গো করলাম গুটির ফাইঞ্চ গাই, আয় হায় গোরের মাঝে করলাম গো বন্দি গর্ভধনী মাই আমি। আমি গাঠের মাঝে করলাম গো বন্দি তিরফন মিয়ার গাঠ, এই উজার মাঝে করলাম গো বন্দি উজা ধরন তরি আমি। ওই আমি আর এক বন্ধ না গো করলাম নেউলা নাগেশ্বর, আয় হায় রে সরফের মাঝে করলাম গো বন্দি মনিয়া আজা গর আমি। এই আওরে করিলাম বন্দি আওরি আর খেজা, আবার ষোলোশো নদিয়ার গো মাঝে বরম পুত্র রাজায় আমি। আমি চতুর্দিক বন্দনা করিয়া বন্ধন করলাম শেষ, আরে সামনেতে গাইয়া গো যাইতাম সিল্কির উদ্দেশ আমি। আরে বন্দনা আর খতরে গাইতাম বন্দনা নাই শেষ, ওরে ওই আসরে গাইয়া গো যাইতাম লখাই বেউলার গান আমি।
আমি আর কারে ডাকিব গো আল্লাহ রাসুল, আর কারে ডাকিব গো আল্লাহ।